আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা নবম দশম শ্রেণীতে রয়েছো, তোমরা যারা হিউম্যানিটি মানবিক অর্থাৎ আর্টস গ্রুপ নিয়েছো, এই গ্রুপে তোমাদের একটি বই যেটি হচ্ছে ভূগোল। ভূগোল বইয়ের আমাদের তৃতীয় অধ্যায় যেটি হচ্ছে মানচিত্র পঠন ও ব্যবহার। তো এই অধ্যায়ে আমাদের পাঠ্য বই হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন, একই সাথে সৃজনশীল প্রশ্ন। আমরা সবগুলা গাইড থেকে সমাধান করব। তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো নি অবশ্যই সাবস্ক্রাইব করিও। তোমরা একটু লক্ষ্য করো, আমাদের এখানে অনুশীলনমূলক প্রশ্ন অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন। প্রথম নাম্বার, দেওয়াল মানচিত্র কোথায় ব্যবহারের জন্য তৈরি হয়? ক নাম্বার অ্যান্সার শ্রেণীকক্ষ। দুই নাম্বার, মূল মধ্যরেখা থেকে পাঁচ ডিগ্রি পূর্ব দিকে সরে গেলে সময়ের ব্যবধান কত মিনিটের হবে? তো এখানে হচ্ছে বিশ মিনিটের হবে। তিন নাম্বার প্রশ্ন এবং চার নাম্বার প্রশ্নের জন্য একটা উদ্দীপক, উদ্দীপকটা তোমরা পড়ে নিও। তিন নাম্বার প্রশ্ন, সুমনের গ্রামের মানচিত্র কোন ধরনের মানচিত্র? এখানে হচ্ছে গ নাম্বার অ্যান্সার সাংস্কৃতিক। চার নাম্বার প্রশ্ন, সুমনের গ্রামের মানচিত্রে ভূমিকার জন্য কোন রং ব্যবহার করা হয়? সবুজ। এরপরে লক্ষ্য করো, তোমাদের পাঠ্য বইয়ে দুইটা সৃজনশীল প্রশ্ন, আমরা দুইটার সমাধান করব। তো প্রথম নাম্বার প্রশ্ন, এখানে একটা উদ্দীপক, উদ্দীপকটা তোমরা পড়ে নিও। ক নাম্বার প্রশ্ন, স্থানীয় সময় কাকে বলে? আকাশে সূর্যের অবস্থান থেকে যে সময় নির্ধারণ করা হয় তাকে স্থানীয় সময় বলা হয়। খ নাম্বার, প্রমাণ সময় বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। সাধারণত কোনো একটি দেশের মধ্যভাগের দীর্ঘ দীর্ঘিমা রেখা অনুযায়ী সে সময় নির্ধারণ করা হয়, যে সময়কে ওই দেশের প্রমাণ সময় বলা হয়। সময়ের বিভ্রাট থেকে বাঁচার জন্য প্রত্যেক দেশে একটি প্রমাণ সময় নির্ধারণ করা হয়। দেশের আয়তনের ওপর ভিত্তি করে প্রমাণ সময় একাধিক হতে পারে, যেমন যুক্তরাষ্ট্রে চারটি এবং কানাডাতে ছয়টি প্রমাণ সময় রয়েছে। তারপর গ নাম্বার প্রশ্ন, ফ্লোরা বেগমের দেখা শহরটি দৈর্ঘ্যমা হচ্ছে শূন্য ডিগ্রি হলে ঢাকার দৈর্ঘ্যমা কত নির্ণয় করো। অবশ্যই আমাদেরকে এখন উদ্দীপকটা একটু ভালো করে খেয়াল করতে হবে, একটু লক্ষ্য করো। ফ্লোরা বেগম শুক্রবার সকাল নয়টা ঢাকা থেকে লন্ডনের উদ্দেশ্যে রওনা দিলেন। লন্ডনের থ্রিও বিমানবন্দরে নামার পর তিনি দেখলেন ঘড়িতে সন্ধ্যা ছয়টা, কিন্তু নিজের ঘড়িতে তখন রাত বারোটা। আমরা এই প্রশ্নটা গাণিতিকভাবে এরকমভাবে সমাধান করতে পারি। উদ্দীপকে দেখা যায় ফ্লোরা বেগমের ঘড়িতে ঢাকার সময় যখন রাত বারোটা, লন্ডনের সময় তখন হচ্ছে সন্ধ্যা ছয়টা। সুতরাং সময়ের পার্থক্য হচ্ছে রাত বারোটা থেকে হচ্ছে ছয়টা। তো এখানে আমাদের এখানে ছয়টা থেকে বারোটা মাইনাস করলে হচ্ছে ছয় ঘন্টা। অতএব আমরা ছয় ঘন্টাকে যদি এক মিনিট করে যদি ষাট দ্বারা যদি গুণ করি তাহলে হচ্ছে তিনশো চৌত্রিশ মিনিট। আমরা জানি চার মিনিটের সময়ের জন্য দৈর্ঘ্যমার পার্থক্য হচ্ছে এক ডিগ্রি। অতএব এক মিনিট সময়ের জন্য দৈর্ঘ্যমার পার্থক্য হচ্ছে এক ডিগ্রি ভাগ হচ্ছে চার। অতএব তিনশো ষাট মিনিট সময়ের জন্য দৈর্ঘ্যমার পার্থক্য হচ্ছে তিনশো ষাট ডিগ্রি ভাগ হচ্ছে চার ইকুয়াল আমরা পাচ্ছি হচ্ছে নব্বই ডিগ্রি। ফ্লোরা বেগমের দেখা শহরটির দৈর্ঘ্যমা হচ্ছে শূন্য ডিগ্রি, সুতরাং ঢাকার দৈর্ঘ্যমা হচ্ছে নব্বই ডিগ্রি।
এরপরে লক্ষ্য করে ঘ নাম্বার প্রশ্ন, উদ্দীপকে উল্লেখিত স্থানের সময়ের সঙ্গে ঢাকার সময়ের তারতম্য হওয়ার কারণটি হচ্ছে বিশ্লেষণ করো। ঘ নাম্বার প্রশ্নে আমরা এরকমভাবে লিখব, উদ্দীপকে উল্লেখিত স্থানটি হলো লন্ডন। লন্ডন শহরের সাথে ঢাকার সময়ের তারতম্যর কারণ স্থান দুটি ভৌগোলিক অবস্থা, দীর্ঘিমার পার্থক্য। উদ্দীপকে দেখা যায় দুটি স্থানের মধ্যে সময়ের পার্থক্য ছয় ঘন্টা এবং ঢাকার স্থানীয় সময় লন্ডনের চেয়ে বেশি। আমরা জানি পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে, ফলে পূর্ব থেকে স্থানগুলোতে আগে এবং পশ্চিমের স্থানগুলোতে পরে সূর্যোদয় হয়। যেহেতু ঢাকার সময় ছয়টা ছয় ঘন্টা বেশি, সেহেতু ঢাকা লন্ডনের পূর্বে অবস্থিত, তাই ঢাকার আগে এবং লন্ডনের পরের দিন হয়, ফলে ঢাকা ও লন্ডনের মধ্যে সময়ের পার্থক্য হয়। সুতরাং বলা যায় যে ঢাকা ও লন্ডনের অবস্থানগত কারণে স্থান দুইটির সময়ের তারতম্য হয়। এরপরে লক্ষ্য করো পাঠ্য বইয়ের দ্বিতীয় নম্বর সৃজনশীল প্রশ্ন। তো, তো এইখানে আমাদের চিত্র এক এবং চিত্র দুই, তোমরা একটু ভালো করে এগুলো লক্ষ্য করে দেখে নিও। ক নাম্বার প্রশ্ন, জিআইএস এর পূর্ণরূপ কি? জিআইএস এর পূর্ণরূপ হলো জিওফিজিক্যাল ইনফরমেশন সিস্টেম। তারপর খ নাম্বার প্রশ্ন, প্রভৃত অনুপাত বলতে কি বোঝায়? মানচিত্র প্রণয়নে সর্বদা দূরত্বের একই একক ব্যবহার করা হয় না, কখনো ইঞ্চি বা কখনো সেন্টিমিটার ব্যবহার করা হয়। আর বিভিন্ন দেশে দূরত্ব মিটারের জন্য স্বতন্ত্র একক রয়েছে, যেমন রাশিয়ার ভার্স। সুতরাং এক দেশে এককের মাঝে মানচিত্রে স্কেল প্রকাশ হলে ভাষাগত কারণে তা অন্য দেশের লোকের কাছে ব্যবহারযোগ্য হবে না। এ অসুবিধা দূর করার জন্য প্রভৃত অনুপাত পদ্ধতির উদ্ভাবিত হয়েছে। ইংরেজিতে এটিকে বলা হয়, তোমরা এখানে একটু দেখে নিও, যা সংক্ষেপে আর এফ এবং বাংলায় হচ্ছে প্রসরীয় বলে। গ নাম্বার প্রশ্ন, উপরে এক নম্বর চিত্রটি কোন মানচিত্রের মাধ্যমে প্রকাশ করা যায় হচ্ছে ব্যাখ্যা করো। উদ্দীপকের এক নম্বর চিত্রটি প্রাকৃতিক মানচিত্রের মাধ্যমে প্রকাশ করা যায়। চিত্র এক উল্লেখিত পাহাড় হচ্ছে এক ধরনের ভূমিরূপ এবং নদী হচ্ছে ভূমিরূপ পরিবর্তনকারী শক্তি। সাধারণত প্রাকৃতিক মানচিত্রে পাহাড়, মালভূমি, সমতল ভূমি, নদী, উপত্যকা, হ্রদ ইত্যাদি ভূপ্রকৃতি দেখানো হয়। আবার কার্যভিত্তিক প্রাকৃতিক মানচিত্রে দেখানো হয় দেশ বা অঞ্চলের বিভিন্ন প্রাকৃতিক ভূদৃশ্য দেখানো হয়। সুতরাং এক নম্বর দৃশ্যটি প্রকাশ্যে প্রাকৃতিক দৃশ্যের মানচিত্র উপযোগী।